আসসালামু আলাইকুম প্রিয় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? গত 1 জুলাই 2024 তারিখে তোমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তির প্রথম পর্যায়ের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমাদের মধ্যে অনেকেই চান্স পেয়েছো, যারা সরকারি পলিটেকনিকে চান্স পেয়েছো সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার যাত্রাটা শুভ হবে। আর যে সকল শিক্ষার্থী চান্স পাওনি পছন্দের সাবজেক্টে কিংবা পছন্দের পলিটেকনিকে কিংবা অনেকেই ওয়েটিং এ আছো, তোমাদের বিভিন্ন প্রশ্ন তোমরা ফেসবুক মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে আমার কাছে রেখেছো বা অন্য অনেক গ্রুপে রেখেছো। তো সেখান থেকে আমি আজকে কিছু প্রশ্নের যেগুলো হচ্ছে তোমরা অনেক বেশি জানতে চেয়েছো সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। প্রথমেই আমি যে বিষয়ের উত্তর দিব সেটি হচ্ছে নিশ্চয়ন কত তারিখের মধ্যে করতে হবে। যারা প্রথম পর্যায়ে চান্স পেয়েছো তাদের সবাইকে 5 জুলাইয়ের মধ্যে নিশ্চয়ন করতে হবে এবং নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন করতে হবে। এরপরে আমি দ্বিতীয় যে প্রশ্নটির উত্তর দিব সেটি হচ্ছে যে আমি পছন্দের পলিটেকনিকে চান্স পাইনি, তো এক্ষেত্রে আমি আসলে কি করতে পারি? তো আমি এটা বলবো যে যদি তোমার পছন্দের পলিটেকনিকে চান্স না পেয়ে থাকো কিন্তু পছন্দের সাবজেক্টে চান্স পেয়ে থাকো, তো সেক্ষেত্রে আসলে নিশ্চয়ন করা উচিত। কারণ হচ্ছে যে পলিটেকনিকে ভর্তির ক্ষেত্রে তোমার পলিটেকনিক ইনস্টিটিউট বাছাইয়ের চেয়েও আসলে সাবজেক্ট বাছাই অনেক বেশি জরুরি। কারণ পড়াশোনা করা উচিত এমন টেকনোলজিতে যে টেকনোলজিতে আসলে চাকরি আছে। আবার অনেকেরই আছে যে ম্যাডাম আমি পছন্দের পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পেয়েছি কিন্তু আমি পছন্দের টেকনোলজিতে চান্স পাইনি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যদি তুমি পছন্দের টেকনোলজিতে চান্স না পেয়ে থাকো কিন্তু তুমি যতগুলো সাবজেক্টে চয়েস দিয়েছিলে তার মধ্যে যে কোনো একটি সাবজেক্টে চান্স পেয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে তুমি নিশ্চয়ন করে ফেলো। এবং নিশ্চয়ন যদি তুমি করে রাখো এবং এরপর যদি তুমি মাইগ্রেশন অন করে রাখো তাহলে তোমার সেক্ষেত্রে উপরের দিকে চান্স পাওয়ার কিন্তু একটা পসিবিলিটি তৈরি হয়। আর যদি মাইগ্রেশন অফ করে ফেলো তাহলে কিন্তু আর তোমার উপরের দিকে চান্স পাওয়ার কোনো পসিবিলিটি তৈরি হয় না। আচ্ছা, এরপরে তোমরা আরো একটি প্রশ্ন রেখেছো আমার কাছে, সেটি হচ্ছে যে যারা প্রথম ধাপে চান্স পায়নি তাদের কি আর আবেদনের প্রয়োজন হবে কিনা। তো কথা হচ্ছে যারা প্রথম ধাপে চান্স পাওনি এমন শিক্ষার্থীদের আর দ্বিতীয় ধাপে আবেদন করার প্রয়োজন নাই। কারণ যারা প্রথম পর্যায়ে নিশ্চয়ন করবে এবং নিশ্চয়ন করার পরে যখন সিট ফাঁকা থাকবে, সিট খালি থাকা সাপেক্ষে যারা প্রথম ধাপে আবেদন করেছো তাদেরকে যদি সুযোগ দেওয়া যায় তাহলে তারা এমনিতেই সুযোগ পাবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে যাদেরকে ওয়েটিং এ রাখা হয়েছে তাদের কি আর দ্বিতীয় ধাপে আবেদন করার প্রয়োজন হবে কিনা। যারা ওয়েটিং এ আছো তাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য যে তোমাদেরও আর নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। কারণ হচ্ছে যে যদি সিট ফাঁকা থাকে তাহলে এমনিতেই তোমরা দ্বিতীয় পর্যায়ে যখন রেজাল্ট প্রকাশিত হবে 15ই জুলাই, সেই সময়টায় তোমরা আবেদন মানে সেই সময়টায় তোমাদের রেজাল্ট চলে আসবে যদি তোমরা চান্স পাওয়ার যোগ্যতা রাখো।
আচ্ছা, এরপরে আরেকটি জিনিস যে দ্বিতীয় ধাপের রেজাল্ট কবে দিবে? দ্বিতীয় ধাপের রেজাল্ট দিবে হচ্ছে 15ই জুলাই তারিখে। আমি আরেকটি প্রশ্নের সম্মুখীন হয়েছি, সেটি হচ্ছে যে যারা প্রথম ধাপে চান্স পেয়েছো, চান্স পাওয়ার পরেও যারা নিশ্চয়ন করেনি তাদেরকে কি আর কোনো সুযোগ আছে কিনা? তো সেক্ষেত্রে আসলে তাদের সুযোগ আছে। যারা নিশ্চয়ন করবে না তাদেরকে দ্বিতীয় ধাপে যখন 9 থেকে 11ই জুলাই আবেদন করা যাবে দ্বিতীয় পর্যায়ের জন্য, সেই সময়টা তাদেরকে আবার আবেদন করতে হবে। আর এছাড়া যারা ওয়েটিং এ আছো তাদেরকে আর আবেদন করার প্রয়োজন নেই। যারা চান্স পেয়েছো, পছন্দের সাবজেক্টে পাওনি, তাদেরও আর আবেদন করার প্রয়োজন নেই। এই তো আজকে এই পর্যন্তই। এছাড়া পলিটেকনিক ভর্তি সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে তারা আমাকে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা সরাসরি কল করতে পারো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।